আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একটি গ্রামে এক দম্পতি বাস করত। বিয়ের 15 বছর পার হওয়ার পরেও তাদের কোনো সন্তান হয়নি। ওই মহিলার স্বামী অনেক টাকা খরচ করে অনেক বড় বড় ডাক্তার দেখিয়েছেন, তবুও তারা মা বাবা হতে পারেননি। অবশেষে আল্লাহ তাআলার অশেষ কুদরতে ওই মহিলা দীর্ঘ 15 বছর পরে গর্ভধারণ করে। তাদের একটি ফুটফুটে পুত্র সন্তান হয়। তাদের সন্তান জন্ম নেওয়ার পরে তাদের খুশির কোনো সীমা ছিল না। কিন্তু তাদের ছেলে সন্তানটি ছিল এক চোখের দৃষ্টিহীন। ডাক্তারের মুখে এ কথা শোনা মাত্র শিশুটির মা কান্নায় ভেঙে পড়লেন। ডাক্তার তাদেরকে সান্ত্বনা দিয়ে বললেন, আপনারা চাইলেই এই সমস্যার সমাধান করতে পারেন। যদি আপনাদের দুজনের মধ্যে কেউ একজন একটি চোখ বাচ্চাকে দান করেন, তাহলে সে তার দৃষ্টি ফিরে পাবে। তখন ছেলেটির বাবা বলল, আমি সংসারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি, আমি যদি আমার চোখ দান করে দেই তাহলে আমি কাজ করতে পারবো না। তখন ছেলেটির মা বলল, আমি আমার সন্তানকে চোখ দান করব, আপনি দয়া করে আমার চোখ দিয়ে আমার বাচ্চাকে সুস্থ করে তুলুন। তখন ওই মহিলা তার নিজের একটি চোখ দান করে তার সন্তানকে সুস্থ করে তুলল। এর কিছুদিন পরে ওই মহিলার স্বামী এক রোড অ্যাক্সিডেন্টে মারা গেলেন। ওই মহিলা ছোট্ট ছেলেটিকে নিয়ে একদম নিঃস্ব হয়ে পড়লেন, কারণ তাদের যা টাকা পয়সা ছিল সবই তার ছেলের চোখের অপারেশনে খরচ হয়ে গিয়েছিল। উপায়ন্তর না দেখে ওই মহিলা মানুষের বাড়িতে কাজ করা শুরু করলেন। ছেলেটি যখন 6 বছর বয়স হল, তখন তিনি তার ছেলেকে শহরের সবচেয়ে উন্নত স্কুলে ভর্তি করালেন। সেই স্কুলের প্রতি মাসের বেতন এবং পরীক্ষার ফি সহ আরও অন্যান্য আনুষঙ্গিক খরচ জোগাতে ওই মহিলা তখন হিমশিম খেতেন। তিনি চেয়েছিলেন তার ছেলে ভালো একটি স্কুলে পড়ালেখা করে মানুষের মতো মানুষ হোক। তিনি তার ছেলেকে ডাক্তার বানাতে চেয়েছিলেন। আগে 2-3টি বাড়িতে কাজ করতেন। ছেলেকে ওই স্কুলে ভর্তি করানোর পরে তিনি 6-7টি বাসায় কাজ করতে শুরু করলেন। ধীরে ধীরে তার ছেলেটি বড় হতে থাকে এবং তার পড়ার খরচও বাড়তে থাকে। ছেলেটি যখন প্রাইমারি স্কুলের গণ্ডি পেরিয়ে হাই স্কুলে গেল, তার পড়ার খরচ আরও বেড়ে গেল। তখন ওই মহিলা 9-10টি বাড়িতে কাজ করা শুরু করলেন। তিনি রোজ তার ছেলেকে স্কুলে দিয়ে আসতেন এবং স্কুল থেকে নিয়ে আসতেন। একদিন ওই ছেলেটির বন্ধুরা ছেলেটির মাকে নিয়ে হাসাহাসি করতে শুরু করল। তারা বলল, তোর মা কানা, দেখতে কুৎসিত, ছেঁড়া জামা পরে আসে। নিজের মায়ের সম্বন্ধে এমন কথা শুনে ছেলেটি খুবই রেগে গেল। সে ভীষণ অপমান বোধ করল। রাগে দুঃখে ওই দিন বাড়িতে ফিরে তার মাকে বলল, মা, তুমি কাল থেকে আমার সাথে আর স্কুলে যাবে না। তুমি এক চোখে দেখতে পাও না। তুমি স্কুলে গেলে আমার বন্ধুরা আমাকে অপমান করে, আমাকে নিয়ে হাসাহাসি করে। আমার এতে খুব লজ্জা লাগে। আর তাছাড়া আমি এখন বড় হয়ে গিয়েছি, আমি একা স্কুলে যেতে পারবো।
ছেলের কথা শুনে মা চুপ হয়ে গেলেন আর বললেন, আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে তুমি কাল থেকে একা স্কুলে যেও, তবে সাবধানে যাবে। ধীরে ধীরে ছেলেটির স্কুল জীবন শেষ হয়ে আসলো। প্রতিটি ক্লাসে সে সর্বোচ্চ নম্বর নিয়ে ভালো ফলাফল করে উত্তীর্ণ হয়েছিল। মা তার ছেলেকে শহরে নিয়ে গিয়ে ভালো একটি কলেজে ভর্তি করালেন। তার ছেলের পড়ালেখার খরচ আরও বেড়ে গেল। এবার তিনি 15টি বাসায় কাজ করা শুরু করলেন। দিনরাত কঠোর পরিশ্রম করে তিনি টাকা রোজগার করতেন। তার ছেলের পোশাক, বই, খাতা কলম, পরীক্ষার ফি, কলেজের বেতন সবকিছু তিনি খুব কষ্ট করে উপার্জন করতেন। ছেলেটি কলেজের গণ্ডি পেরিয়ে মেডিকেল কলেজে ভর্তি হল। মেডিকেল কলেজেও খুব ভালো রেজাল্ট করে সে বড় একজন ডাক্তার হয়ে গেল। কিন্তু সে আর শহর থেকে ফিরে আসল না। একদিন সে তার মাকে চিঠি লিখল। চিঠিতে লেখা ছিল, মা, আমি অনেক বড় ডাক্তার হয়ে গেছি। এখন তোমার আর আমাকে কষ্ট করে টাকা পাঠাতে হবে না। এখন আমি নিজে নিজের টাকাতে চলতে পারব। ছেলের এই চিঠি পেয়ে মা খুশিতে আত্মহারা হয়ে গেলেন। তিনি পুরো গ্রামে মিষ্টি বিলালেন এবং তার ছেলে ফিরে আসার জন্য অপেক্ষা করতে থাকলেন। তিনি ভেবেছিলেন তার ছেলে ফিরে আসবে এবং তাকে শহরে নিয়ে যাবে। এই ভেবে তিনি তার ছেলের জন্য অপেক্ষা করতে থাকলেন। অনেকদিন পেরিয়ে গেল, তার ছেলে আসলো না। 6 মাস পর তার ছেলের আরেকটি চিঠি আসলো। চিঠিতে লেখা ছিল, মা, আমি একটি মেয়েকে বিয়ে করেছি। সে শহরের বিশিষ্ট কোটিপতির মেয়ে। একজন বড় ডাক্তারের মেয়েকে আমি বিয়ে করেছি। আমরা অনেক ভালো আছি। তুমি আমাকে নিয়ে চিন্তা করো না। এবারে বয়স্ক মহিলা মোনাজাতে কান্নায় ভেঙে পড়লেন, কারণ প্রতিটি বাবা মারই স্বপ্নে থাকে তার সন্তানকে নিজ পছন্দের মেয়ের সাথে ধুমধাম করে বিয়ে দেওয়ার এবং তার সন্তানের বিয়েতে অনেক আনন্দ করার। তিনিও তাই চেয়েছিলেন। তিনি মনে মনে ভাবলেন, যে ছেলেকে এত কষ্ট করে লেখাপড়া শিখিয়ে প্রতিষ্ঠিত করলাম, সে ছেলেই বিয়ে করার আগে আমাকে একটিবার জানালো না, আমাকে বিয়েতে ডাকলো না। কষ্ট বুকে চেপে রেখে ছেলেকে ক্ষমা করে দিলেন। ছেলের মঙ্গলের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকলেন। তিনি ভাবলেন তার ছেলে হয়তো এবার ছেলের বউসহ তাকে নিয়ে যেতে আসবে। কিন্তু এবারও তার সমস্ত ধারণা মিথ্যে প্রমাণ করে দিয়ে তার ছেলে তাকে নিতে আসল না। তবু বুড়িমা অপেক্ষা করতে থাকলেন। বছর পেরিয়ে গেল, কিন্তু তার ছেলে ফিরল না। এক বছর পর তার ছেলের আরও একটি চিঠি আসলো। সে চিঠিতে লেখা ছিল, মা, আমার একটি ছেলে হয়েছে, তুমি দাদি হয়েছ। আমাদের ছেলেটি দেখতে অনেক সুন্দর হয়েছে, সে অনেক ভালো আছে, সুস্থ আছে, আমাদের জন্য দোয়া করো। বুড়িমা তার নাতি হওয়ার খবর পেয়ে খুশিতে আত্মহারা হয়ে গেলেন। তিনি আবারও অপেক্ষা করতে থাকলেন তার ছেলের ফেরার। 3 মাস কেটে গেল, তবু তার ছেলে ফিরে আসল না। তিনি তার নাতিকে দেখার লোভ আর সামলাতে পারলেন না। এবার তিনি সিদ্ধান্ত নিলেন নিজেই তার ছেলের বাড়িতে যাবেন। তিনি একটি পটলিতে জামা কাপড় গুছিয়ে শহরে যাওয়ার জন্য তৈরি হলেন। চিঠি থেকে ঠিকানা দেখে সকলের কাছে জিজ্ঞেস করে তিনি তার ছেলের বাড়ির সামনে গিয়ে পৌঁছলেন। বাড়ির সামনে দাঁড়িয়ে তিনি অবাক হয়ে গেলেন। মস্ত বড় বহুতল আলিশান বাড়ি। বাড়ির সামনে চকচকে 2টি গাড়ি রাখা। মায়ের আনন্দে দুই চোখ পানিতে ভরে গেল। এই দিনটি দেখার জন্যই তো তিনি সারা জীবন পরিশ্রম করে গেছেন।
যখনই তিনি ভেতরে প্রবেশ করতে যাবেন, তখন বাড়ির সামনে থাকা দারোয়ান তাকে আটকে দিয়ে বললেন, কে আপনি? এই বাড়িতে কেন ঢুকছেন? তখন তিনি বললেন, এটা আমার ছেলের বাড়ি, আমি আমার ছেলের সাথে দেখা করতে এসেছি, আমাকে যেতে দাও বাবা। দারোয়ান বয়স্ক মহিলার কথা বিশ্বাস করল না। তখন ওই বয়স্ক মহিলা তার পটলি থেকে চিঠি বের করে দারোয়ানকে দেখালেন। দারোয়ান চিঠি দেখার পর ওই বয়স্ক মহিলার কাছে ক্ষমা চেয়ে বলল, আমাকে মাফ করে দিবেন মা, আমি আপনাকে দেখে বুঝতে পারিনি যে আপনি ডাক্তার সাহেবের মা। আপনি ভেতরে যান, ওপরের তলায় স্যার, ম্যাডাম এবং ছোট স্যার থাকেন। আপনি ডান পাশের সিঁড়ি দিয়ে ওপরের তলায় চলে যান। বুড়িমা দোতলায় চলে গেলেন। ঠিক সামনের রুমে তিনি দেখতে পেলেন দোলনাতে একটি ছোট্ট বাচ্চা ঘুমাচ্ছে। তিনি আর নিজেকে আটকে রাখতে পারলেন না। দৌড়ে রুমে ঢুকে ছোট্ট শিশুটিকে কোলে তুলে নিয়ে শত সহস্র চুম্বন দিয়ে বুকে জড়িয়ে আদর করতে শুরু করলেন। বাচ্চাটির ঘুম ভেঙে গেল। সে চিৎকার করে কাঁদতে শুরু করল। ছেলের মা রান্নাঘর থেকে কান্নার আওয়াজ শুনে ছুটে আসলো। এসে দেখল একজন কানা ছেঁড়া শাড়ি পরা কুৎসিত দেখতে মহিলা তার ছেলেকে বুকে জড়িয়ে রেখেছে। সাথে সাথে সে চিৎকার করে উঠল, ওগো শুনছ, তাড়াতাড়ি এখানে এসো। কি সব চাকর রেখেছ তুমি বাড়িতে? অনুমতি না নিয়েই আমাদের রুমে পর্যন্ত ঢুকে যায়। এই মহিলা নিশ্চয়ই আমার ছেলেকে চুরি করতে এসেছে। ওই মহিলার ছেলে স্ত্রীর গলা পেয়ে দৌড়ে ছুটে আসলো। সে তার মাকে এক পলক দেখে চিনতে পারল। বয়স্ক মহিলা তার ছেলের বউকে বললেন, মা, আমি কোনো কাজের মহিলা নই, আমি তোমার শাশুড়ি, আর এই হচ্ছে আমার নাতি। কিন্তু মহিলা ছেলে নিজের বড়লোক স্ত্রীর সামনে তার মাকে অস্বীকার করল। সে বলল, আপনি কি আবল তাবল বকছেন? আমার কোনো মা নেই, আমার মা অনেক আগেই মারা গেছে। যে ছেলেকে সারা জীবন কঠোর পরিশ্রম করে মানুষ করেছেন, তার মুখে এ কথা শুনে বয়স্ক মহিলা নিজের কানকে বিশ্বাস করতে পারলেন না। তিনি নিজেকে সামলে নিয়ে বললেন, তুমি ঠিকই বলেছ বাবা, আমি তোমার মা নই। আসলে আমারও তোমার মতো দেখতে একটি ছেলে আছে, যাকে আমি অনেক কষ্ট করে মানুষের বাড়িতে কাজ করে টাকা উপার্জন করে ডাক্তার বানিয়েছি। আমি মনে করেছিলাম তুমি হয়তো আমার ছেলে। আমাকে ক্ষমা করে দিও বাবা, আমি চলে যাচ্ছি। বয়স্ক মহিলা সিঁড়ি দিয়ে নেমে সোজা দারোয়ানের রুমে গিয়ে ঢুকলেন। তিনি দারোয়ানকে বললেন, বাবা, তুমি কি আমাকে একটি কাগজ আর কলম দিতে পারো? দারোয়ান বয়স্ক মহিলাকে এক টুকরো কাগজ আর কলম দিল। বয়স্ক মহিলা একটি চিঠি লিখলেন। তিনি দারোয়ানের কাছে পানি খেতে চাইলেন। দারোয়ান যখনই পানি আনতে বাহিরে গেল, তখন তিনি তার গায়ে থাকা ওড়না ফ্যানের সাথে বেঁধে গলায় ফাঁসি দিলেন। দারোয়ান পানি নিয়ে ফিরে এসে এই দৃশ্য দেখে চিৎকার করে উঠল। উপরতলা থেকে ওই মহিলা ছেলে ও তার ছেলের বউ ছুটে আসলো। নিজের মাকে এভাবে ফ্যানের সাথে ঝুলতে দেখে ছেলেটি আর নিজেকে সামলে রাখতে পারল না। সে তার মাকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করল।
তার স্ত্রী মাটিতে পড়ে থাকা চিঠিটা কুড়িয়ে নিয়ে পড়তে থাকল। চিঠিটিতে লেখা ছিল, বাবা ঠিকই বলেছে তোমার বউ, আমি কানা, কিন্তু জানো তো বাবা, আমার এই কানা হওয়ার পেছনেও কোনো না কোনোভাবে কারণটা কিন্তু তুমি। তোমার যখন জন্ম হয় তখন তোমার এক চোখে দৃষ্টি ছিল না। আমি আমার একটি চোখ দিয়ে তোমাকে স্বাভাবিক জীবন দান করি। তারপর মানুষের বাড়িতে সারাটি জীবন কাজ করে তোমাকে ডাক্তার বানাই। আমি গ্রামে বসে অপেক্ষা করতে থাকি তুমি ফিরে আসবে, আমাকে নিয়ে যাবে, কিন্তু তুমি আসোনি বাবা। অবশেষে যখন তুমি চিঠিতে জানালে আমি দাদি হয়েছি, আমার ছোট্ট নাতিকে দেখার লোভ আমি সামলাতে পারিনি, তাই ছুটে চলে এসেছিলাম তোমার বাড়িতে। কিন্তু এখানে এসে জানতে পারলাম তোমার মা মৃত। হয়তো তুমি তোমার স্ত্রীর সামনে নিজের মান সম্মান হারাতে চাওনি আমার মতো কুৎসিত মহিলাকে মায়ের পরিচয় দিয়ে। তুমি ঠিকই বলেছ বাবা, আমি মৃত। আমি তোমাকে কখনো বদদোয়া দিইনি বাবা। আমি দোয়া করি তুমি জীবনে আরও অনেক উন্নতি করো, অনেক এগিয়ে যাও, আমার নাতিটিকে অনেক ভালো করে মানুষ করো। ইতি তোমার কুৎসিত মা। চিঠিটি পড়ে ওই মহিলা ছেলে আর ছেলের বউ অঝরে কাঁদতে থাকল। দুজনেই তার পা ধরে বারবার ক্ষমা চাইতে থাকল, কিন্তু তখন আর কোনো রাস্তা ছিল না তার ফিরে আসার। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।